বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখছেন একটি জনপ্রিয় নিউজ পেপার কাটিং। এই বিজ্ঞাপনে কিছু চমকপ্রদ তথ্য দেওয়া হয়েছে এবং দাবি করা হয়েছে।
সিঙ্গাপুর ও হংকংয়ে দুটি ভারতীয় মশলা ব্র্যান্ড মাত্রাতিরিক্ত কীটনাশক থাকার অভিযোগে নিষিদ্ধ হলো। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সিঙ্গাপুর এবং হংকংয়ের খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ দুটি ভারতীয় মশলা ব্র্যান্ডের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, যার রিপোর্ট অনুযায়ী এতে ইথিলিন অক্সাইড সীমার বাইরে রয়েছে বলে জানা গেছে। রাসায়নিকটির কার্সিনোজেনিক বৈশিষ্ট্য এবং দীর্ঘমেয়াদী ব্যবহারে স্বাস্থ্যে কুপ্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে।
বন্ধুরা, আমরা জানি যে ভারতবর্ষ থেকে বিভিন্ন দেশ মশলা আমদানি বা ইম্পোর্ট করে। মশলা এক্সপোর্টের ক্ষেত্রে ভারতবর্ষ বিশ্বে প্রথম স্থান অধিকারী। তো এই খবরের সত্যতা যাচাই করার জন্য আমি সার্চ করেছিলাম which two spice brand banned in Singapore and Hong Kong. তো সার্চ রেজাল্ট আপনাদের সামনে, Singapore and Hong Kong banned the sale of some spice product from Indian brands M D H and Everest. হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, এভারেস্ট এবং এমডিএইচের প্রোডাক্ট কেন ব্যান করেছে? Due to presence of ethylene oxide. কি সেটা? এটা একটা type one carcinogen. Type one carcinogen কি না, যেটার ক্যান্সার সৃষ্টি করার ক্ষমতা একেবারে পরীক্ষিত সত্য। এই ইথিলিন অক্সাইড কার্সিনোজেনটি মূলত মেডিকেলের বিভিন্ন ইকুইপমেন্ট ধৌতকরণের কাজে বা অ্যান্টিফ্রিজ উপাদান হিসাবে ব্যবহৃত হয়। এমডিএইচের তিনটি প্রোডাক্ট এবং এভারেস্টের একটা প্রোডাক্ট বিশেষ করে ব্যান হয়েছে। তার মধ্যে রয়েছে ফিশ কারি মশলার মতো জনপ্রিয় মশলা। সিঙ্গাপুর এবং হংকং ব্যান করার পরে নেপালও এই প্রোডাক্টগুলোর উপরে নিষেধাজ্ঞা জারি করেছে।
দেখুন বন্ধুরা, ইকোনমিক টাইমসের একটা সংবাদ, after Singapore and Hong Kong, Nepal bans Everest and M D H masala brand. তো বন্ধুরা, ইথিলিন অক্সাইডযুক্ত এই মশলা যদি আমরা কনজিউম করি তাহলে আমাদের ব্রেস্ট ক্যান্সারের মতো মারাত্মক ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধুরা, এটা কিন্তু জীবন নিয়ে খেলা, তাই আমাদের এখনই সচেতন হওয়া প্রয়োজন। ধন্যবাদ।